প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল পিএম লার্নিং স্টেশনে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের নবম শ্রেণী ইতিহাসের অধ্যায় ছয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণগুলি আট নম্বর প্রশ্নের উপযোগী বিস্তারিত গদ্যে উপস্থাপন করছি। প্লিজ তোমরা ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে দিও। তাহলে এবার শুরু করা যাক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ। ভূমিকা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে শুরু হয়ে উনিশশো পঁয়তাল্লিশ পর্যন্ত স্থায়ী ছিল। এটি ইতিহাসের অন্যতম ভয়াবহ ও ধ্বংসাত্মক যুদ্ধ। যুদ্ধের পেছনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ দায়ী ছিল। এক. ভার্সাই চুক্তির কঠোরতা। ভার্সাই চুক্তির কঠোর শর্তাবলী জার্মানিকে অপমানিত ও দুর্বল করে তোলে। বিপুল ক্ষতিপূরণ, সেনাবাহিনীর সীমাবদ্ধতা ও ভূখণ্ড হারানোয় জার্মান জনগণ প্রতিশোধস্পৃহায় জ্বলে ওঠে। দুই. হিটলারের উত্থান। এই প্রতিশোধস্পৃহাকে কাজে লাগিয়ে জার্মানিতে হিটলার ও নাৎসি পার্টির উত্থান ঘটে। হিটলার জার্মানিকে শক্তিশালী করার জন্য সামরিক শক্তি বৃদ্ধি করেন ও ইউরোপে নতুন ভূখণ্ড দখলের নীতি গ্রহণ করেন। তিন. বিশ্বব্যাপী মহামন্দা। উনিশশো উনত্রিশ সালের বিশ্বব্যাপী মহামন্দা জার্মানি, ইতালি ও জাপানের মতো দেশে বেকারত্ব ও দারিদ্র্য বাড়িয়ে তোলে। ফলে এই দেশগুলিতে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা শক্তিশালী হয় এবং সাম্রাজ্যবাদী আগ্রাসন শুরু হয়। চার. লিগ অফ নেশনের ব্যর্থতা। লিগ অব নেশনসের দুর্বলতা বিশ্বশান্তি রক্ষায় ব্যর্থ হয়। জাপানের মাঞ্চুরিয়া দখল, ইতালির ইথিওপিয়া আক্রমণ এবং জার্মানির রাইনল্যান্ড দখল রুখতে না পারায় আগ্রাসী দেশগুলি আরও সাহসী হয়ে ওঠে। পাঁচ. তোষণ নীতি। ব্রিটেন ও ফ্রান্সের তোষণ নীতি হিটলারকে থামাতে ব্যর্থ হয়। তারা যুদ্ধ এড়ানোর জন্য রাইনল্যান্ড, অস্ট্রিয়া ও সুদেতেনল্যান্ড দখলের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেননি। ছয়. রুশ জার্মান অনাক্রমণ চুক্তি। উনিশশো উনচল্লিশ সালে জার্মানি ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে অআক্রমণ চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি অনুযায়ী পোল্যান্ডকে ভাগ করার পরিকল্পনা হয়। এর ফলে জার্মানি যুদ্ধ শুরু করতে আর দ্বিধা করেনি। সাত. প্রত্যক্ষ কারণ। উনিশশো উনচল্লিশ সালের একলা সেপ্টেম্বর জার্মানি পোল্যান্ড আক্রমণ করলে ব্রিটেন ও ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এর মাধ্যমেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়। উপসংহার। অতএব বলা যায় যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মূল কারণ ছিল ভার্সাই চুক্তির কঠোর শর্ত, হিটলারের আগ্রাসী নীতি, ফ্যাসিবাদী শাসনের উত্থান, লিগ অব নেশনসের ব্যর্থতা, আপিসমেন্ট নীতি এবং জার্মানির পোল্যান্ড আক্রমণ। এসব কারণ মিলেই পৃথিবীকে এক ভয়ঙ্কর যুদ্ধের দিকে ঠেলে দেয়।